অলরেডি আপনারা দেখেছেন, এই একজন জৈনক বক্তা, উনি হাকিমুল উম্মাহ শাইখুল হাদিস ওনার নাম দিছে, অথচ তিনি আমার খাজা বাবাকে কটূক্তি করে ভুয়া ভুয়া বলে উক্তি করেছে। রাতের অন্ধকারে এসে আমাদের মাজার ভাঙচুর করতেছে, আমাদের বাড়িঘর লুটপাট করতেছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে আমরা মাননীয় সরকারের কাছে বিচার চাই। আর যদি সরকার ব্যর্থ হয় তাহলে আমাদেরকে বলুক, তাহলে আমরা আমাদের ব্যবস্থা নিব। প্রিয় দেশবাসী এবং কাছে এবং দূরে যারা আমাদেরকে দেখবেন দেখছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আজকে মহা ভরাক্রান্ত হৃদয় নিয়ে, দুঃখ ভরা কষ্ট নিয়ে, বুক নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আপনারা দেখেছেন সারা বাংলাদেশে 185টার উপরে মাজার ভাঙচুর হয়েছে। আজ পর্যন্ত কোনো সুফি, কোনো দরবারের খাদেম কাউকে আক্রমণ করে নাই। আজকে কোরআন শরীফে সূরা 25 নম্বর সূরা 63 নম্বর আয়াতে আসছে, রহমানের বান্দারা বিনয়ী এবং নম্র, তাই সুফিরাই নম্র এবং ভদ্র। আর আল্লাহর বান্দারা দাড়ি টুপি পরে যারা উগ্রবাদী ছড়াচ্ছে তারা এসে আমাদেরকে হামলা করতেছে। অলরেডি আপনারা দেখেছেন, এই একজন জৈনক বক্তা, উনি হাকিমুল উম্মাহ শাইখুল হাদিস ওনার নাম দিছে, অথচ তিনি আমার খাজা বাবাকে কটূক্তি করে ভুয়া ভুয়া বলে উক্তি করেছে। আজকে খাজা বাবাকে ভুয়া বলার কারণে আজকে দেখেন খাজা বাবার থেকে চরমোনাই আসছে, খাজা বাবার থেকে নূর মোহাম্মদ নিজামপুরি আসছে, খাজা বাবার থেকে আটরশি আসছে, খাজা বাবার থেকে এনায়েতপুরি আসছে, খাজা বাবার থেকে মাইজভান্ডারি আসছে, খাজা বাবার থেকে আমাদের দরবার হিয়াজোড়া দরবার শরীফ আসছে, বাংলাদেশের আনাচে কানাচে অসংখ্য দরবার আসছে খাজা বাবার থেকে। তাইলে সেই খাজারে যারা ভুয়া বলে তাদের ইন্ধনেই আজকে আমাদের মাজারগুলা ভাঙচুর হচ্ছে। আমরা দ্রুত বিচার চাই এবং কি তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি প্রদানের আশা রাখি প্রধান উপদেষ্টার কাছে। এই একটা ছোট্ট বাংলাদেশ, আমরা শান্তি চাই। আমরা যদি ভুলে থাকি, আমরা যদি অশুদ্ধ পথে থাকি, তাহলে আমাদেরকে বুঝিয়ে দিলে আমরা তওবা করব। কেন মৃত্যুর আগ পর্যন্ত তওবা করার একটা সুযোগ আছে। কিন্তু আমাদেরকে বুঝিয়ে না দিয়ে রাতের অন্ধকারে এসে আমাদের মাজার ভাঙচুর করতেছে, আমাদের বাড়িঘর লুটপাট করতেছে। 5ই আগস্টের পরে এরা অনেক কষ্ট আমাদের সুফিদেরকে দিচ্ছে জায়গায় জায়গায়। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে আমরা মাননীয় সরকারের কাছে বিচার চাই। আর যদি সরকার ব্যর্থ হয় তাহলে আমাদেরকে বলুক, তাহলে আমরা আমাদের ব্যবস্থা নিব। ধন্যবাদ জানিয়ে আমি
আপনার দলের বা সংগঠনের নামটা বলবেন? আর
আমার দল হলো বাংলাদেশ তরিকতি ইসলাম। আমার নাম সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুড়ী, আমার বাড়ি কুমিল্লা নাঙ্গলকোট। আমি হিয়াজোড়া দরবার শরীফ থেকে আসছি। ধন্যবাদ।
আপনাদের মামলা টামলা করছে যে আপনাদের এই মাজার ভাঙ্গার কারণে?
আমরা মামলা করছি, কিন্তু মামলার জায়গায় মামলা আছে, মামলা তদন্ত হয় নাই, একটা মামলার কোনো ব্যবস্থা নেই নাই। এবং কি আমরা হাইকোর্টে রিট করছি অনেকবার, আমাদের রিটগুলা পর্যন্ত আসামিরা হলো এই কমই লোকেরা এবং কি উগ্রবাদীরা, জঙ্গিরা, এবং কি যারা দেশের শত্রু, যারা এই দেশকে অস্থিতিশীল করতে চায়, ধর্ম ব্যবসা করে, যারা বলাৎকার করে, যারা মসজিদে সহবাস করে, যারা কোরআন হাদিস বিক্রি করে খায়, তারাই আমাদের উপর হামলা করতেছে।
আসামিরা কারা কি বলা যাবে? এই মামলাটা কোথায় হয়েছে?
আমরা মামলা করছি, পুলিশ সুপারের কার্যালয়ে করছি এবং হাইকোর্টে করছি এবং কি আমাদের কুমিল্লা জজ কোর্টে করছি।
শেষ কথা কি বলছে মামলার থেকে?
কোনো অগ্রগতি নেই, মামলা জায়গায় মামলা আছে, ডেট ফেলায়, অনেক অনেক দিন দেরিতে ডেট ফেলায়। কোনো
আপনারা কি করতে চাচ্ছেন এখন, যেহেতু মামলার এটা কোনো গতি পাচ্ছেন না, এখন আপনারা কি করতে চাচ্ছেন?
আমরা করতে চাচ্ছি যে মাননীয় সরকার যেন আমাদের উপরে একটু দৃষ্টি দেয়। আর যদি সরকার মামলা গ্রহণ না করে, ব্যবস্থা না নেয়, তাও আমাদেরকে স্পষ্ট করে বলুক যে এই দেশে মাজার থাকবে না বা মাজার ভাঙচুর হবে, তোমরা কিছু করতে পারবে না, সরকার আমাদেরকে জানিয়ে দেখ।
ঈদের পরে কোনো কর্মসূচি আছে?
অবশ্যই ঈদের পরে আমাদের বৃহত্তর কর্মসূচি আছে, সারা বাংলাদেশের পীর ফকিররা আমরা একসাথে ঢাকা জড়ো হব এবং প্রধান উপদেষ্টার বাসভবন ঘিরাও করব আমরা সবাই।
বিচার না পান।
যদি বিচার না পাই আমরা ঈদের পরে প্রধান উপদেষ্টার বাসভবন ঘিরাও করব। আমরা শান্তি চাই, ছোট্ট একটা বাংলাদেশ, আমরা শান্তি দিয়ে বাঁচতে চাই।
আপনাদের সংগঠন।
তো আমি দেশবাসীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা হয়তো সকলেই দেখেছেন ফেসবুকে যে একজন জৈনক মুফতি মাওলানা মুস্তাকুন নবী কাশিমি, উনি আমাদের হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে উনি কটূক্তিমূলক মন্তব্য করছেন মসজিদের মেম্বারে বসে। উনি বলেছেন খাজা বাবা ভুয়া। এই কথাতে আমরা মুসলমান হিসাবে আমাদের ধর্মীয় অনুভূতিতে উনি আঘাত করেছেন, তার জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং ঘৃণা জানাই। আমি মুস্তাকুন নবীকে বলতে চাই, আপনি খাজা বাবাকে যে বুয়া বললেন, আজকে আপনি যে মুসলমান, আপনার পূর্বপুরুষ, আপনার দাদা, তার দাদা কি আছিল, আপনি একটু সেটা মানুষের জাতির সামনে প্রচার করেন। কারণ এই খাজা বাবা যদি প্রীতি রাজার সাথে যুদ্ধ না করে 97 লক্ষ মুসলমান তৈরি না করতেন, আমাদের এই বাংলাদেশে গৌরগোবিন্দ রাজার সাথে যুদ্ধ করে হযরত শাহজালাল শাহপরান 360 অলি ইসলাম প্রচার করার কারণেই আজকে আপনার মাথায় টুপি, আপনার মুখে দাড়ি, আপনি না হলে ওই নম থাকতেন, ধুতি পরতেন। আপনার বাপ দাদা 14 গোষ্ঠী ধুতি পরতো। এই আপনার সেই পিছনের দিকে তাকায় কথা বললেন, আর আপনি খাজা বাবার নিয়ে কথা বলেন, সুফিবাদকে নিয়ে কথা বলেন, পীর অলিদেরকে নিয়ে কথা বলেন। মাদ্রাসায় যে প্রতিদিন বলাৎকার হচ্ছে, কই সেদিকে তো আপনার কোনো কথা নাই, ওইদিকে তো আপনার কোনো দৃষ্টি নাই।
হ্যাঁ।
বলাৎকার হচ্ছে, ওই তাদেরকে তো কোনো আপনারা শাস্তির আওতায় আনতেছেন না, তাদের সম্বন্ধে তো কোনো কথা বলেন না। আর বর্তমান সরকারের বিভিন্ন উপদেষ্টারা শুধু বলতেছেন মাজারের উপর আক্রমণ করা যাবে না, আমরা জিরো টলারেন্স। কই জিরো টলারেন্স শুধু মুখে বলেন, আপনাদের কার্যে তো সেটা প্রমাণ পাই না। আপনার তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সে বলছে জিরো টলারেন্স, পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা বন্যা সে বলছে জিরো টলারেন্স, এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে জিরো টলারেন্স। কই এখনও তো আমাদের মাজারগুলোতে হামলা হচ্ছে, এখনও তো আমাদের দরবারগুলোতে হামলা হচ্ছে, এখনও তো আমাদের খানকাগুলোতে হামলা হচ্ছে। পুলিশকে, আইন প্রশাসনকে জানাইলে তারা কোনো পদক্ষেপ নেয় না। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা বর্তমান সরকারকে কঠিনভাবে দৃঢ়ভাবে বলতে চাই, যদি আমাদের এই মাজারগুলোকে পুনর্নির্মাণের ব্যবস্থা না করেন এবং এই হামলা বন্ধ না করেন, আইনি ব্যবস্থা না নেন, তাহলে আমরা ঈদের পর কঠোর কর্মসূচি নিতে বাধ্য হব এবং মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করব। সকল বাংলাদেশের যত পীর মাশায়েখ, অলি আউলিয়ার আশেকান, তরিকতের আশেকান জাকেরান আছে, সকল ভক্তবিন্দু আশেকান মুরিদান নিয়ে আমরা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।